মরুভূমির তপ্ত বালুর নিচে হাজার হাজার বছর ধরে বয়ে চলছে এক অলৌকিক ধারা, যার নাম জমজম। আপনি কি জানেন, যেখানে মরুভূমির বড় বড় জলাধার কয়েক দশকেই শুকিয়ে যায়, সেখানে ৪,০০০ বছর ধরে এই কূপ কিভাবে কোটি কোটি মানুষের তৃষ্ণা মেটাচ্ছে? আজকের ভিডিওতে আমরা জানব জমজম কূপের এমন কিছু বিস্ময়কর তথ্য যা আধুনিক বিজ্ঞানকেও ভাবিয়ে তুলেছে। সবকিছুর শুরু হয়েছিল হজরত ইসমাইল আলাইহিসসালামের পায়ের আঘাতে। মহান আল্লাহর নির্দেশে নির্জন মরুভূমিতে জিব্রাইল আলাইহিসসালামের ডানার স্পর্শে সৃষ্টি হয়েছিল এই ঝর্ণা। বিবি হাজেরা যখন পানির বেগ দেখে বলেছিলেন জমজম, যার অর্থ থামো, ঠিক তখন থেকেই এটি অবিরাম বয়ে চলেছে। বিজ্ঞানীরা এই পানি নিয়ে পরীক্ষা করে অবাক হয়ে গেছেন। জাপানি বিজ্ঞানী মাসারু ইমোতো তার গবেষণায় দেখেছেন, জমজম পানির স্ফটিক বা মলিকিউলগুলো পৃথিবীর অন্য যে কোনো পানির চেয়ে একদম আলাদা এবং সুন্দর। এমনকি এই পানিতে কোনো ধরনের ক্ষতিকারক ব্যাকটেরিয়া বা ছত্রাক জন্মায় না। যেখানে সাধারণ পানি দীর্ঘক্ষণ জমে থাকলে পচে যায়, সেখানে জমজম পানি হাজার বছরেও তার গুণাগুণ হারায় না। সবচেয়ে বড় রহস্য হল এর ধারণ ক্ষমতা। জমজম কূপের গভীরতা মাত্র ৩০ মিটার, কিন্তু হজ বা উমরার সময় প্রতি সেকেন্ডে এই কূপ থেকে ৮,০০০ লিটার পানি পাম্প করা হয়। হিসাব করলে দেখা যায়, প্রতিদিন কয়েক কোটি লিটার পানি তোলার পরেও মাত্র ১১ মিনিটের মধ্যে পানির স্তর আবার আগের জায়গায় ফিরে আসে। এটি কি অলৌকিকতা নয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জমজম পানি যে উদ্দেশ্যে পান করা হয় তাই পূরণ হয়। এটি কেবল তৃষ্ণা মেটায় না, এটি একটি শেফা বা রোগের ওষুধও বটে। আল্লাহর এই অপার নেয়ামত নিয়ে আপনার অনুভূতি কি? কমেন্টে অবশ্যই জানান।